আমি আপনাদের মাংসটা করে তাহলে দেখাই, সাথে থাকবেন, একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
জি, একবারে ঢেলে দেন।
এটা দুইটা পাওয়ার অপশন দেওয়া আছে, যেটা আপনি 1 এবং 2 খুব সহজে ইউজ করতে পারবেন এবং নিচে একটা রাবার দেওয়া আছে যাতে বাটিটা ভাইব্রেশন না করে, এর জন্য এটা রাবার দেওয়া আছে। এই যে এখানে লাইন দেওয়ার পরে শুধুমাত্র প্রেস করে যাবেন। এই যে বসাই দিলাম, বসাই দেওয়ার পরে এই যে প্রপারলি বসাই দেওয়ার পর প্রেস প্রথমে 1 দিবেন, তারপর 2 বা যেটা আপনার ইচ্ছা। এই যে ভিতরে এই যে একটু ফলো করেন, এই যে মুহূর্তের মধ্যেই কয় সেকেন্ড দিছি, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, এই 10 সেকেন্ডের মধ্যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, 10 সেকেন্ডের মধ্যে মাংস কিমা কমপ্লিট।
5 সেকেন্ড 10 সেকেন্ডও হয়নি, অনলি 10 সেকেন্ডও হয় নাই ভিউয়ার্স।
অনলি 10 সেকেন্ডের মধ্যে মাংস কিমা কমপ্লিট,
একদম কিমা খাওয়ার উপযোগী, একদম মিহি হয়ে গেছে।
একদম 100% খাওয়ার উপযোগী মাংস, 100 একদম বিশ্বাস করার মতো।
আর
এই যে একদম 100% মাংস কিমা, যেটা এখন থেকে ঘরের বৃদ্ধ বাবা মা, ছোট বাচ্চা সবাই নিমিষে মাংস খেতে পারবেন কোরবানি উপলক্ষে। এবার আমি আপনাদের শুধু এটা করলে তো আর হবে না, পেঁয়াজও তো করতে হবে। আমি আপনাদেরকে পেঁয়াজ করে দেখাই।
জি,
মাত্র 10 সেকেন্ডের মাংসের কিমা, এই পেঁয়াজ করবো আরো মনে করেন যে 10 সেকেন্ডের থেকেও কমে, একবারে মনে করেন যে আমি 1 কেজি পেঁয়াজের মধ্যে দিয়ে দিছি, চোখের পলকে এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে 10 মিনিটে যারা মাংস কুচি কুচি করে খাবেন, দুইটা ভলিউম আছে 1 2, এটা হচ্ছে 3 লিটারের একটা ই থাকবে।
মানে এখানে দুইটা ভলিউম আছে, 1 2। জি, 3 লিটারের একটা বল ক্যাপাসিটি একদম।
এই যে এই যে আপনার কুচি কুচি করে কেটে দিছে, যারা ভাজি খাবেন।